Hello friends, good afternoon. এখন বাজে বিকেল সাড়ে চারটে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে সৃজন বাবুর অ্যাবাকাস আছে, তাই তো? অ্যাবাকাসের জন্য আজকে অনেকক্ষণ খেলতে পেয়েছে ছেলেটা, কিছু কিছু। তো আজকে দাদাভাইয়ের প্রোগ্রাম রয়েছে আমাদের বাঁকুড়ার ফুড ফেস্টিভ্যালে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। ফুড ফেস্টিভ্যালে গিয়ে আজকে আমরা কি করব বেটু, অনেক কিছু খাওয়া দাওয়া করব। সৃজন কালকে ভালো করে কিচ্ছু খেতে পাইনি, কাল প্রচুর ভিড় ছিল, গেছিলাম, তাই তোমাদের সাথে আর কিছু শেয়ারও করা হয়নি। তো ভাবলাম যে চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব বাঁকুড়ায় ফুড ফেস্টিভ্যাল। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তাই তো? চলো, এই তো আমার ব্যাগ নিয়ে নিলাম, এখন সব ব্যাগই আমার, ওর বলে কিছু নেই। তো চলো বেরোনো যাক। আর এই যে আরেকজন রেডি, আমি নতুন জ্যাকেটটাই পরে নিয়েছি, কবে কাশ্মীর যাওয়া হবে বাবা, না হবে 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 না, তো বাঁকুড়াতেই পরি, যা ঠান্ডা পড়েছে, ঠান্ডায় কষ্ট পেয়ে কাশ্মীরের জন্যে রেখে কোনো লাভ নাই, বুঝলে তো। চলো টাটা।
আমরা চলে এসেছি বাঁকুড়ার খাদ্য মেলাতে। তো এই প্রথম আমাদের বাঁকুড়াতে আহারে বাহারে খাদ্য মেলা, আর মানুষজনের ভিড় দেখলে সত্যি অবাক হয়ে যায়। তবে অবাক হওয়ার মতো যদিও কিছু নেই, কারণ বাঁকুড়াতে সামান্য চপ সিঙ্গারা দোকানই মারাত্মক পরিমাণে ভিড়। মানে বাঁকুড়ার মানুষেরা ভীষণ খাদ্য রসিক যাকে বলে। মিষ্টির দোকানেই বা ভিড় কম কিসের, আর মিষ্টি তো আমাদের বাঁকুড়ার অনেক বিখ্যাত। তো এখানে কৃষ্ণনগরের একটি বিখ্যাত মিষ্টি সরপুরিয়া আর সরভাজা এর একটা স্টল ছিল। আমার বর তো মিষ্টি পাগল মানুষ, তাই প্রথমে মিষ্টি দিয়েই আর কি মেলা ঘোরাটা শুরু করেছে। ছেলেকে অ্যাবাকাসে দিয়ে আসার পরে আমরা দুজনে মিলে আর কি একটুখানি মেলাটা ঘুরে ভিডিও ফিডিও বানালাম, কারণ সন্ধে হয়ে যাওয়ার পর এখানে তো আর পা রাখারও জায়গা থাকবে না। এইদিকে ছিল ফরচুন, তারপর এখানে ছিল ডক্টর অয়েল, যেগুলো আর কি সয়াবিন অয়েল, তো ওটার একটা স্টল ছিল। তারপর এখানে নিরামিষ একটা কচুরি আর ডালের, ছোলার ডালের আর কি স্টল ছিল। এটা নাকি খুব ভালো বানিয়েছে, যদিও আমাদের আর খেয়ে ওঠা হয়নি। সাথে ছিল ডোমিনোস, মানে কি ছিল না সেটাই আর কি আমি ভাবছিলাম। পরে শুনলাম ফুচকারও নাকি একটা স্টল ছিল, বাট যেটা আর কি যাওয়া হয়নি। তো এখন তো এক দুদিন রয়েছে, অবশ্যই একদিন গিয়ে কিন্তু খেয়ে আসবো। এখানে বিভিন্ন রকমের ভেটকি মাছের, বিভিন্ন মাছের আইটেম আর কি। তো আমরা এখান থেকে আর কি একটা ভেটকির ফিঙ্গার ফিশ ফিঙ্গারটা খেলাম, তো বেশ টেস্ট ছিল। সাথে ছিল গন্ধরাজ কাবাব। তো মানে মোটামুটি খুব সুন্দর সুন্দর আইটেম ছিল, সবই তো ইচ্ছে করছিল খেয়ে ফেলি, কিন্তু এত তেলে ভাজা খেলে আবার শরীরেও তো বলবে কদিন পরে না, তো তার জন্য একটু অ্যাভয়েড করে গেলাম। আর সাথে ছেলেও ছিল না, ওর জন্য আর কি খেতেও ইচ্ছে করছিল না। ছেলেকে নিয়ে যখন আসলাম তখন আবার প্রচণ্ড ভিড়, আর সেরকমভাবে কিছুই খাওয়া হলো না। এই ভেটকির পাতুরিটা আমার খাওয়ার ভীষণ ইচ্ছে রইল। যদি এই সমস্ত মেলা বাঁকুড়াতে এক মাস ধরে চলে, আমার মনে হয় একই রকম চলবে। মানে মানুষজনের আর কি এত খাওয়ার প্রতি ইন্টারেস্ট, সত্যি আমার নিজেরই বা কম কিসের, আমি যে সবাইকে বলবো, তো আমার নিজেরও কোনো অংশে কম নেই। প্রচুর প্রচুর ভিড় যাকে বলে আর কি, চারটের থেকে সমানে একই রকমের ভিড় ছিল। তো এটাই জাস্ট কম টাকার মধ্যে বেশ ভালো লেগেছিলো, মানে একশো টাকায় চার পিস। তো এটাই আমরা খেলাম আপাতত টেস্ট করার জন্য। আর এখন চলে এসেছি চা খেতে, একটু চা খাবো। তো এখানে এরকম নর্মাল চা নেই, মালাই চা, তন্দুর চা, মশলা চা এসব আর কি। আর সাথে এখানে গরম গরম ফিশ ফিঙ্গার সরি ফিশ পকোড়াও হচ্ছিলো। মানে এটা ভেটকি মাছেরই একটা কী ধরনের পকোড়া, বেশ বেশ ভালো লাগছিল কিন্তু খেতে। তো এখানে চা খেয়ে নিলাম আমরা দুজনে মিলে মালাই চা। আর ভাবলাম চলো একটুখানি স্টলগুলো ঘুরে ঘুরে দেখি যে কোথায় আরও কি কি পাওয়া যাচ্ছে, সাথে তোমাদের সাথে শেয়ার করি যারা বাঁকুড়া থেকে আমার ব্লগ দেখো, কারণ নিজের জায়গাকে দেখতে সত্যিই অনেকেরই ভালো লাগে, তাই না? তার উপরে বাঁকুড়া থেকে এখন অনেকেই বাইরে গিয়েও রয়েছে আর কি, তাদের নিজের জায়গাটাকে দেখতে ভীষণ ভালো লাগবে। আর যারা বাঁকুড়ার মধ্যে রয়েছে তারা অবশ্যই এই মেলাটায় এসে ঘুরে যাও, খেয়ে যাও। এখনও দুদিন রয়েছে, অনেক রকমের খাবার দুদিনে শেষ করা যাবে না, তো অবশ্যই এসো, ঘুরে যাও আর খেয়ে যাও। আমি তো বলবো বেশ ভালো লাগবে। এই কালোটা ভাবছিলাম কি পাটিসাপটা, কি পাটিসাপটা, তো জিজ্ঞাসা করলাম, বললো চকোলেট পাটিসাপটা। আর একটা ছিল ম্যাঙ্গো পাটিসাপটা, আর একটা ছিল নর্মাল পাটিসাপটা। তারপর এখানে ছিল মটকা মাটন, আর এখানের বেশ আইটেমগুলো খুব ভালো ছিল। একটা ছিল ভেটকি কচুরি, একটা ছিল গলদা কচুরি, একটা ছিল ইলিশ কচুরি। তো আমি ভেটকি কচুরিটাই খেয়েছি, কারণ ইলিশ কচুরিটা কেমন হবে কেমন না ভাবছিলাম এর জন্যই। তবে বেশ ভালো লেগেছে ভেটকি কচুরি। দু পিসের দাম নিয়েছিল, মানে টোটাল আমরা ছ পিস নিয়েছিলাম, তার দাম নিয়েছিল দুশো চল্লিশ টাকা। তো তার জন্য আশি টাকা করে প্লেট আর কি, আর এক প্লেটে দু পিস। তারপর রয়েছে ফ্রাইড আইসক্রিম। তো এটা অনেক জায়গায় দেখছি ভাইরাল হয়েছে আর ভীষণ একটা টেস্টি আইসক্রিম নাকি। তবে ওই যে আইসক্রিম রয়েছে তার জন্য আর কি আর এগোতে পারলাম না, কারণ যতই ফ্রাইড হোক না কেন সেটা আইসক্রিম, তো ঠান্ডা তো লাগবেই। তবে ট্রাই করার ইচ্ছে রয়েছে, যদি এটা গ্রীষ্মকাল হতো নিশ্চয়ই ট্রাই করতাম। সাথে বিভিন্ন রকমের দুধের জিনিস এখানে, মানে প্যারার থেকে, তারপর গাজরের হালুয়া, তারপর হচ্ছে বেকিং রসগোল্লা, এইসব নানান ধরনের রাবড়ি, ছানার পায়েস, মিল্ক প্রোডাক্ট বিভিন্ন রকমের আর কি ছিল এখানে। তো এখানে আমার ইচ্ছে হচ্ছিল বেকিং রসগোল্লাটা খাই, আমার ভীষণ ফেভারিট একটা খাবার। সাথে তুর্কিশ আইসক্রিম তো রয়েছে। এখন এই স্টলটা আমরা মোটামুটি অনেক জায়গাতে অ্যাভেলেবেল পেয়ে যাই, অসুবিধে হয় না। আর এখানে নাকি একটা কাবাব, পাহাড়ি কাবাবটা নাকি ভীষণ টেস্টি সবাই বলছিল, বাট আজকে আর ট্রাই করা হয়নি। যদি ট্রাই করি নেক্সট দিন তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আজকে ভাবলাম একটা ভিডিও বানাই যেটা শুধুমাত্র মেলার উপর নির্ভর করেই ভিডিওটা হবে, তাতে তোমাদেরও ভালো লাগবে আর হয়তো তোমরা এর টানে ছুটেও চলে আসবে, মেলা ঘোরাও হয়ে যাবে তোমাদের। তো তারপরেই আর কি আমরা ওয়েট করছিলাম যে দাদাভাই কখন ঢুকবে কখন ঢুকবে। তো ফোন আসলো যে না, ওর ঢুকতে একটু দেরি আছে, তাই আমরা একটু এদিক ওদিক ঘোরাফেরা করে, আর এদিকে নাচ গান হচ্ছিলো স্টেজে, তো সেখানটাও একটুখানি ঘুরে নিলাম। কিন্তু কি বলো তো, আমাদের নিজের পায়ে চলতে হয়নি, ঠিক ঠেলে ঠুলে আমাদেরকে নিয়ে চলে গেছে আর কি, এরকম ব্যাপারটা। তো এখনের থেকে আবার একটু পরে আরও বেশি ভিড় হয়ে গেছিলো, মানে তখন তো আর পা ফেলারই জায়গা হচ্ছিল না যখন আমরা একটু পরে সৃজনকে নিয়ে আসি। তারপর এখানে একটা আইসক্রিম রয়েছে, তো এই আইসক্রিমটা আমরা ট্রাই করলাম। আমার এই আইসক্রিমটা অনেক দিনের খাওয়ার ইচ্ছে ছিল, তবে দেখতে যতটা সুন্দর খেতে আর কি এতটা সুন্দর ছিল না। আর শেষে পানটা বাদ দিলে কী করে চলে বলো। তো এখানে এলাম, দেখলাম যে ম্যাঙ্গো পান রয়েছে, আর সাথে চকলেট পান রয়েছে, সাথে আইস পান রয়েছে। তো নর্মাল পান নর্মাল পান বলছি, বাট ওরা বুঝতেই পারছে না নর্মাল পানটা আবার কী জিনিস রে বাবা। তো বললাম ঠিক আছে, তোমাদের অত বুঝে কাজ নেই, আমাকে একটা করে আইস পানি দিয়ে দাও। তো ওরা বলল যে পঞ্চাশ টাকা করে হলে মশলা কম আর একশো টাকা করে হলে মশলা বেশি। তো আমি আমার বরকে জিজ্ঞেস করে, ও বললো পঞ্চাশ টাকা করে টা নাও। তো ভাগ্যিস পঞ্চাশ টাকা করে এটা নিয়েছিলাম, একশো টাকা করে যেটা ওটা নিলে ব্যাস হয়েই যেত আমাদের, এতটাই বাজে লেগেছিলো আর কি খেতে। আর এখন দাদা ভাইয়ের প্রোগ্রাম শুরু হবে, মানুষের ভিড় কিন্তু একটুও কমেনি, কারণ দীপ চ্যাটার্জি আসছে, তো এর জন্যই আর কি ইনস্ট্রুমেন্ট সব কিছু রেডি। আর এই যে দাদাভাইকে নিয়ে আমরা যাচ্ছি এখান থেকে। আমি দাদাভাইয়ের কাছেই প্রায় এক দেড় ঘন্টা মতো বসেছিলাম। তো চলো দাদাভাইয়ের প্রোগ্রাম দেখো আর এনজয় করো। তোমাদেরও আশা করছি খুব ভালো লাগবে, কারণ দীপ চ্যাটার্জিকে এখন মোটামুটি সবারই কম বেশি পছন্দ, আর সে হচ্ছে আমার দাদাভাই, তাই আমারও ভীষণ পছন্দের। কারণ নিজের দাদা যদি এত বড় একটা মঞ্চে যায়, এত বড় একটা জায়গায় যায়, তো সেটা কার না ভালো লাগে বলো। তো চলো দেখতে থাকো, এনজয় করতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
বাঁধো মনে বাঁধো মনে বাঁধো মনে বাঁধো মনে মনে বাঁধো মনে বাঁধো মন, রিফা পারবে। বাঁধো মনে বাঁধো মনে বাঁধো মনে বাঁধো মনে মনে বাঁধো মনে বাঁধো মন, বাঁধো মনে বাঁধো মনে বাঁধো মনে বাঁধো মনে মনে বাঁধো মনে বাঁধো মন, বাঁধো মনে বাঁধো মনে বাঁধো মনে বাঁধো মনে মনে বাঁধো মনে বাঁধো মন। খেজুর গাছে হাড়ি বাঁধো, খেজুর গাছে হাড়ি বাঁধো, খেজুর গাছে হাড়ি বাঁধো, খেজুর গাছে হাড়ি বাঁধো। ও নইলে রস গড়িয়ে গোড়া পচে অকালে হবে মরণ। খেজুর গাছে হাড়ি বাঁধো মনে বাঁধো মনে বাঁধো, খেজুর গাছে হাড়ি বাঁধো, খেজুর গাছে হাড়ি বাঁধো মনে বাঁধো মনে বাঁধো, খেজুর গাছে হাড়ি বাঁধো। ও গাছের জোয়ার আসিলে গাছ কাটো কৌশলে, ও গাছের জোয়ার আসিলে গাছ কাটো কৌশলে, সোনার দড়ি ছিঁড়ে যেন পড়ো না তলে, পড়ো না তলে, ওনারে পড়ো না তলে, ও নইলে তলে পড়ে তোমার দেখি অকালে হবে মরণ। একসঙ্গে একটু বাঁধি খেজুর গাছে হাড়ি। এ তো আমাদের ঝুমুর গান আর খেজুরের গুড় আমাদের বাঁকুড়া জেলার অমূল্য সম্পদ। হ্যাঁ, একসঙ্গে হাঁড়ি বাঁধিয়ে, হাঁড়ি বাঁধার টাইম হয়ে গেছে, এখন সব মহাল থেকে যাবে হাঁড়ি বাঁধতে, প্রায় ভোর হতে চললো। ওয়ান টু থ্রি সবাই। খেজুরের গাছে হাঁড়ি বাঁধো, খেজুরের গাছে হাঁড়ি বাঁধো, খেজুরের গাছে হাঁড়ি বাঁধো, মনে বাঁধো মনে বাঁধো, খেজুরের গাছে হাঁড়ি বাঁধো। আমার চিকন কালিয়া, আমার চিকন কালিয়া।
আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগো, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাইব যদি মরিয়া, প্রেম ফাঁসি, আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাইব যদি মরিয়া, দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া। তাড়াতাড়ি যারে দাদা মিনতি তোর কাছে, নইলে সব বউ কিনে নিবে পয়সা যাদের আছে। বুঝিস না কেন এত বায়না ধরি রে, ও দাদা বুঝিস না কেন এত বায়না ধরি রে। এ মেলা থেকে মেলা থেকে মেলা থেকে মেলা থেকে মেলা থেকে বহু এনে দাদা পায়ে পড়ি রে, এই মেলা থেকে বহু এনে রে। নয়তো কলসি দড়িতে হে দাদা ডুবে মরি রে, নয়তো কলসি দড়িতে হে দাদা ডুবে মরি রে, হে দাদা পায়ে পড়ি রে, ও দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বহু এনে দাদা পায়ে পড়ি রে, এই মেলা থেকে বহু এনে দাদা পায়ে পড়ি রে, এই মেলা থেকে বহু এনে, এই মেলা থেকে বহু এনে, এই মেলা থেকে বহু এনে, এই মেলা থেকে একটা বউ এনে।
কদম তলা দিয়া মাই কদম তলা দিয়া। ও কি ও যাইও না যাইও না মাই তুই কদম তলা দিয়া, মাই তুই কদম তলা দিয়া। কানাইয়া পাতিছে ফান্দ, কানাইয়া পাতিছে ফান্দ রাধিকার লাগিয়া, মাই তুই জলে না যাইও, জলে না যাইও। ও হে কলঙ্কিনী রাধা, কদম গাছে উঠিয়া আসে, কদম গাছে উঠিয়া আসে কানু হারাম দাদা, মাই তুই জলে না যাইও, মাই তুই জলে না যাইও, জলে না যাইও, মাই তুই ঘাটে না যাইও, জলে না যাইও, মাই তুই ঘাটে না যাইও।
এই একটু আগে জাস্ট খাদ্য মেলা থেকে ফিরলাম, দাদা ভাইয়ের গান টান হলো, অনেকটা দেরি হয়ে গেল, তো এই জাস্ট আর কি ফিরলাম আমরা। আর জাস্ট বলতে খাওয়া দাওয়াটুকু করেছি, এসে যে তোমাদের সাথে বিরিয়ানিটা শেয়ার করব, এত সুন্দর বিরিয়ানিটা খেলাম কিন্তু আর শেয়ার করতে ভুলে গেছি, কারণ পেটের মধ্যে ছুঁচা দৌড়াচ্ছিল। আর তারপরে হচ্ছে কি দৌড়াচ্ছিল, ও সৃজনের ডাইনোসরাস দৌড়েছে, আমার তো ছুঁচো দৌড়াচ্ছিল। তো আমি একটু বাঁকড়ি ভাষা বলে ফেললাম আর কি, মাঝে মধ্যে বেরিয়ে যায়, কারণ অনেক দিন রয়েছি তো এখানে, তাই মানুষের সাথে মিশে মিশে শিখে গেছি। ওরা ছুঁচোকে ছুঁচা বলে। তো ভালো খেলাম, বেশ ভালো লাগলো। কালকে ব্রেকফাস্টে ওটাই রাখবো ভেবেছি, কারণ অনেকটা বেঁচে গেছে, buy two get one free, তো বুঝতেই পারছো মেলার ব্যাপার, আর মেলাতে যদি ফ্রি পাওয়া যায় কেমন লাগে, ভালোই লাগে। তা আমি তোমাদের সবার কমেন্ট দেখি, বাট এই কয়েকদিন একটু বিজি শিডিউল, তার জন্য আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে পারছিলাম না। অবশ্যই সমস্ত কমেন্টের রিপ্লাই চলে আসবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে কালকে একটা নতুন ডেলি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তাহলে আজকের মতো গুড নাইট। হ্যাঁ, good night বলো।
Tata, good night.